হাম্বাই গুরু মশলা যদি কেমিক্যাল ফ্রি কালার ফ্রি প্রকৃত স্বাদে মশলা খেতে চান তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুরু মশলা রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুরু মশলা যাওরা নাই কোনো আরে বাচ্চা থেকে দূর না দূর একটু করে দাও এটা কই রাখব Thank okay. you. আমি একটা কথাই বলবো যে পাঁচশো বছর ধরে সবাই অপেক্ষায় ছিল তবে রাম মন্দির উদ্বোধন হবে এবং এখানে প্রতিষ্ঠিত হবে তো আগামী বাইশে জানুয়ারি এটা প্রতিষ্ঠিত হচ্ছে হতে যাচ্ছে এবং আমাদের শ্রদ্ধেয় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হাত ধরে সেটা উদ্বোধন হবে এবং সেখানে রামলার সেখানে প্রাণ প্রতিষ্ঠা হবে এবং উনি আহ্বান রেখেছেন সারা ভারতবর্ষে সমস্ত লোক যেন চোদ্দ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত সমস্ত মন্দির যাতে এটা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে যায় তো আজকে আমরাও এখানে শুরু করেছি জগন্নাথ জিও মন্দিরে আজকে আমরা শুরু করলাম এবং আমার সাথে আমাদের মেয়র সাহেব আছেন আমাদের কর্পোরেটারও আছেন এবং অন্যান্য সমস্ত কার্যকর্তারা মিলে আমরা এখানে করছি এবং সাধারণ মানুষও কিন্তু এর সাথে জড়িত হয়েছে এটা আমাদের একটা মানে কি বলব ভারতবর্ষ ভারতবাসীর কাছে এটা একটা আস্থা বিশ্বাসের জায়গা রাম মানে একটা বিশ্বাসের জায়গা তো সেটা এতদিন বাদে প্রতিষ্ঠিত হচ্ছে হতে যাচ্ছে তো আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি আহ্বান করব যে এই যে আমরা একটা অভিযান শুরু করেছি সেই অভিযানের জন্য সবাই সামিল